আজকাল আসলে মিথ্যার ভিড়ে সত্য হারাই গেছে, সত্যই হারাই গেছে।
সত্যি হারাই গেছে,
কি জন্য বলছি, দুধ হবে না 7 পোয়া, কিন্তু বলবে 17 কেজি,
মানে দুধ হবে না 7 পোয়া, কিন্তু বলবে 17 লিটার দুধ হবে।
17 লিটার দুধ হবে। মানুষ তখন লোভে পড়ে নিয়ে যাচ্ছে।
জি জি
আসলে মিথ্যা মানুষকে মিথ্যা প্রচার করতে করতে এমন অবস্থা হয়ে গেছে যে এখন মিথ্যাটাই সত্য মনে হয় আর সত্যগুলোকে মিথ্যা মনে হয়।
জি, সেক্ষেত্রে
এই জন্য বলবো যারা গরু নেবে অবশ্যই চোখ কান খোলা রেখে নিতে হবে। যেটা নিলে উপকার, যেটা নিলে লাভ হবে সেটাই সংগ্রহ করতে হবে। আজকে আমি যে গরুগুলো দেখাচ্ছি এই গরুগুলো দেখলেই মানুষ বুঝতে পারবে আসলে সত্য কোনটা মিথ্যা কোনটা।
এবং সরাসরি আপনার খামারে এসে গরুগুলো নিজের চোখে দেখে নিতে পারবে।
জি, খামারে এসে নিজের চোখে দেখে নিতে পারবে।
সিরিয়ালে প্রথমে কি কালেকশন নিয়ে আসছেন?
এটা অস্ট্রেলিয়ান গরু, একটা মসি অস্ট্রেলিয়ান গরু।
এটা আপনার একটা লোক দ্বারা তাকে দেখা যাচ্ছে না,
আসলে এই গরুগুলো এত বড় হবে, এখনো কিন্তু 12 মাস, এটা কিন্তু রেডি বাচ্চা না, এখনো 2 মাসের মতো সময় লাগবে।
12 মাসে এত সুন্দর হাইট।
তবে এই গরুগুলো মোষ কি বলে, মোষের চেয়ে বড় হবে,
আসলে আপনার একটা লোক দেখা তার থেকে মনে হচ্ছে আরো 2 ইঞ্চি বড় হবে।
তার থেকেও বড়।
যে কি কোয়ালিটি আসছে এই বয়সে, তাহলে একটা ভালো গাভীতে পরিণত হবে গরুটা।
এইসব গরুগুলো, এই গরুর গরু আমার হাতে এটা দিয়ে 4টা।
মানে এই করে গরু খুব কম পাওয়া যায়।
এই গরুর খুব কম পাওয়া যায়। এটা যদি কেউ 1.5 লাখ নিয়ে দিয়ে বলে যে ভাই আরেকটা দেন, তাও দিতে পারবো না।
জি, আসলে মিলানো যাবে না।
হ্যাঁ, মেলানো যাবে না, কারণ এইসব গরুগুলো 25 প্লাস দুধের একটা প্রথম বাচ্চা দিলেই হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। জি ইনশাআল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ।
দেওয়ার মালিক আল্লাহ।
এটা মাত্র দর্শক দেখা যায় আমরা।
মাজা দেখো, মাজাটা কি, তার গরুর গঠনটা কি। হ্যাঁ,
মাশাআল্লাহ, এক কথায় জাতের গরু এক পিস যাকে বলা হয়।
জাতের গরু কাক কয়, এই জাতের গরু পাওয়া যায় না। আর এত খানিয়ালা গরুটা, ওটার পা চারটা কত মোটা মোটা গরু।
এটা নিপিলে দর্শক দেখা দেন, এটা নিপিলে সাইডে দর্শক দেখা দেন,
নিপিল চারটা দেখাও মাশাআল্লাহ, কতটা বড় বড় নিপিল আছে এবং কতটা ফাঁকে ফাঁকে।
একদম শান্তশিষ্ট।
এই দেখো, দেখছো?
মাশাআল্লাহ, কিচ্ছু বলবে না, একদম শান্তশিষ্ট।
হ্যাঁ,
তো চারটা নিপিল অনেক বড় বড় নিপিল আছে।
তোমাকে আরেকটা জিনিস দেখা, এবারে আসো।
দেখা দর্শক দেখান।
এই দেখো, দেখছো কত দূর আসবে উলানটা, উলানটা আসবে কত দূর, দেখো কত দূর আসবে উলানটা।
মাশাআল্লাহ, কি জায়গা, মাশাআল্লাহ, এক কথায় জায়গা আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি যাকে যা বলা হয়।
একদম 100 কোয়ালিটির গরু।
এটা নিলে কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
জি, আলোচনা করে নিতে পারবে, চাওয়া দাম।
এটা তো চাওয়া দাম, অবশ্যই দরদামের সুযোগ আছে।
জি জি
এটা ছিল সিরিয়াল নাম্বার 1।
জি,
2 নাম্বার ছিল যেটা দর্শক দেখেন। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 2, একটা চমৎকার কোয়ালিটির বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু, বয়স কেমন আছে?
এটা একটা রেড ফ্রিজিয়ান গরু, আর এটার বয়স 13 মাস।
রেড ফ্রিজিয়ান, 13 মাস, অল্প কিছু আশা করি হিটে চলে আসবে।
হ্যাঁ, এটা রেডি বাচ্চা, যখন তখন হেঁটে আসতে পারে, মানে একদম পারফেক্ট, একদম সম্পূর্ণ সুস্থ, কোনো রকম কম্বল নাই, নাভি নাই, পা হাত পাগুলো মোটামুটি অরিজিনাল রেড ফ্রিজিয়ান এটা।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া কি অবস্থা আছে? এক কথায় দর্শক কোয়ালিটি এবং দামের সাথে ইনশাআল্লাহ মিলাই নেবে এটা।
হ্যাঁ, মিলাই নেবে। আসলে অনেকেই তো অনেক রকম গরু দেখায়, আমাদের এখন মিথ্যার ভিড়ে সত্যটা হারাই যাচ্ছে, মিথ্যার ভিড়ে সত্য হারাই যাচ্ছে।
জি জি, এটাই সবচেয়ে বড় কথা।
কেউ 17 লিটার দুধ দিচ্ছে 1.5 লাখ টাকায়, হ্যাঁ, কিন্তু অরিজিনাল 10 লিটার দুধের গরুর দাম 1,60-70,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা দর্শক বোঝা লাগবে আগে।
হ্যাঁ, যেখানে 7 কেজি 7 পোয়া দুধ হয় না, সেখানে 17 কেজি বলে দিচ্ছে।
হুম,
তো মিথ্যার ভিড়ে মনে করো সত্য হারাই যাচ্ছে। তারপরেও সত্য নিয়ে থাকবো, আল্লাহ যতদিন বাঁচা রাখে। আমার ব্যবসা হয় হবে, না হয় না হবে, আমার কোনো সমস্যা নাই।
জি জি জি, এটা সবচেয়ে বড় কথা।
রিজিক আল্লাহ দেন, আল্লাহর তরফ থেকে আসবে খানা দানা।
জি, কেউ কারো রিজিক মারিয়ে নিতে পারবে না।
না, আমার গরুটা দেখাও, গরুটা যদি যাতে মানে ঠিক থাকে তাহলে আমার থেকে নেবে। অনেকে আছে যারা শাহিওয়াল গরু দেখায়, রেড ফ্রিজিয়ান বলে, বা একটু সাপ থাকলে রেড ফ্রিজিয়ান বলে, বিভিন্ন রকম কথা বলে।
জি, অনেকে বলে যে শাহিওয়াল একটু মানে ইয়ে হলেই রেড ফ্রিজিয়ান হয়ে যায়। জি,
কিন্তু আমার গরুটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান কিনা, যদি অরিজিনাল রেড ফ্রিজিয়ান হয় তাহলে নেবে, যদি অরিজিনাল না হয় তাহলে নেওয়া লাগবে।
এছাড়া নিপিল দর্শক দেখা দিয়েন,
নিপিল চারটা দেখাও মাশাআল্লাহ।
এটা চারটা নিপিল চার জায়গা আছে।
এই দেখো, এটাও চারটা নিপিল চার জায়গায় আছে। গরু শান্ত, দেখো বসে পড়তেছে, এবং উলানের জায়গাটা এটাও মাশাআল্লাহ। আরেকটা জিনিস তোমাকে দেখাই, এই দেখো, এটাও দেখো, এটাও প্রচুর জায়গা।
এটার কোনো পর্যাপ্ত জায়গা আছে না? এটা আমার কোনো দর্শক নিতে চাই আজকের বাজারে একটা বেচা কেনার দাম বলেন, চাওয়া বাদ, যে এটা হলে বিক্রি করবো
এটা চাওয়া চুই বাদ, 10টা টাকাও কম হবে না, 1,05,000 টাকা দাম একদম।
একদম থাকবে, আখারে দাম।
দাম চাইলে আমি 1,15,000 দাম চাচ্ছিলাম, তুমি যখন বললে তোমার সম্মানে 1,05,000 টাকা যদি কেউ নেয় তাহলে ফোন দেবে, যদি না নেয় তাহলে আমাকে কল দেবে, কোনো রকম না, শুধুমাত্র যে ভাই পছন্দ হয়েছে বায়না দেবো একদম।
হ্যাঁ জি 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 জি, দরদাম ইচ্ছা থাকলে ফোন দেওয়ার দরকার নাই। জি একদম থাকবে ইনশাল্লাহ। তবে ইনশাল্লাহ এই দামে নিয়ে আশা করা ঠকবে না আমার মনে হয়।
এ গরুর দাম 1,25,000 দাম চাইলে 1,10,000-15 দিয়ে মানুষ নেবে, ঠিক আছে।
জি জি, অনেকে অনেকে নিবে, বেশিরভাগ লোকই নিবে আর কি, কোয়ালিটির মধ্যে কথা বলবে,
হ্যাঁ, কোয়ালিটি গরু পাঁচ আটটা দেখো কতটা মোটা, গরুটা কতটা বড় হবে।
একদম কিন্তু স্ট্রেট সোজা সোজা, বাঁকা তারা নাই।
আসলে দেখতে হবে যে অরিজিনাল কিনা, গরুর অরিজিনাল জিনিসের দাম সবসময় একটু বেশি থাকে।
জি জি
তারপরে যে দামটা দিলাম আমার কিনা দামই দিলাম, মনে করো মাত্র 1,05,000 টাকা একদম, এটা কিন্তু দরদাম হবে না।
জি, দামটা বলে দেন একবার দর্শক, একদম থাকবে, একদম আখের দাম থাকবে। এটা ছিল হচ্ছে 2 নম্বর সিরিয়াল। ইনশাআল্লাহ সিরিয়াল নাম্বার 3 আর একটা বিগ সাইজের একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি প্রেগনেন্ট নাকি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট, এটা 7 মাস প্রেগনেন্ট।
এটা কয় মাসে প্রেগনেন্ট? আপনার লোকরা আছে, এটাও দর্শক মাপ একটা আইডিয়া দিচ্ছে কেমন মাপ,
আমার গরু সব বড় গরু, আমি ওই ছোটোখাটো গরু বেচি না।
এক কথায় বড় গরু, যেটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, আসলে গরুর বেচলে তো হবে না, আমি আজকে বেচলাম, কালকে যদি আমার রিপোর্ট খারাপ আসে আমার চলবে না। আমি যেগুলো গরু বেচি মানুষ 2 টাকা বেশি দিলেও সে কখনো ঠকবে না।
ইনশাআল্লাহ জাত মান এবং কোয়ালিটি দেখেন। এটা কয় মাসে প্রেগনেন্ট আছে?
এটা 7 মাসের প্রেগনেন্ট, 2 দাঁত ভাঙি 4 দাঁত হচ্ছে।
2 থেকে 4 আছে, ফার্স্ট টাইম বাচ্চা দিবে, যে একদম লিগ্যাল যে ইনশাআল্লাহ সব দর্শক দেখে নেবে, সে কথা কাজে মিল পানে নেবে।
জি, ফার্স্ট টাইম বাচ্চাদের দেখে নেবে। উলানের ঝুলটা দেখাও, কথা কাজে মিল। গরুটার সাফ তো গরু প্রচুর খাবার খায়, বড় বড় নিপিল আছে গরু মাশাআল্লাহ, একদম দেশি নাম বিশাল, অনেক দুধের গরু হবে ইনশাআল্লাহ।
চারটা নিপেল মাশাআল্লাহ, চার চার বড় বড় নিপেল আছে, এখনই অনেক সুন্দর ঝুল নামছে মাশাআল্লাহ। যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে যাচাই বাছাই করতে নিতে পারবে মাশাআল্লাহ।
জি, যাচাই বাছাই করে নিতে পারবে।
এটা যেহেতু 7 মাসের প্রেগনেন্ট, চেক দেওয়ার তো কিছু নাই, যেহেতু 7 মাসের প্রেগনেন্ট
না, চেক দিয়ে নিলে নেবে, সমস্যা নাই।
না, যেহেতু 7 মাসের, এটা তো চেক দেওয়ার কোনো কথা নাই। 1 2 মাস 3 মাস 4 মাস হলে 5 মাস হলে একটা কথা ছিল, তারপর যে ভালো লাগলে চেক দিয়ে নিবে।
না না না, চেক দিয়ে নিতে পারবে। আমার গরু চেক দিয়ে নেওয়াই ভালো, যাতে পরে কমপ্লেন না করতে পারে।
হ্যাঁ, এটা নিলে কেমন কি দাম যাচ্ছেন? যেহেতু বিগ সাইজের প্রেগনেন্ট কেমন কি দাম?
এটার গরুর দাম যাচ্ছে 1,55,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, দর দামে তো সুযোগ আছে এটা।
হ্যাঁ, দরদাম করে নিতে হবে, একদমে গরু বেচা কেনা না। তারপরেও একটা গরু একদম বলেছি, যদি কেউ নেয় তারপর এরপর থেকে একদমই দিব, আর যদি না নেয় তাহলে এরকম দরদাম করে নিতে পারবে।
জি জি হ্যাঁ, সারা সারা মানুষ কেমন সাড়া দিচ্ছে এই অনুযায়ী কথা হবে।
জি জি জি,
এটার দামটা 1,55,000 টাকা। এটা হচ্ছে 7 মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে।
1,55,000 টাকা চেক দিয়ে নিতে পারবে। গরুটা দেখো, গঠনটা দেখাও, মাজা পিঠটা দেখাও, গরুটা দাঁড়ানোটা দেখাও, মানে অরিজিনাল গরু, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান হলে কেমন হয় আমার এই গরুগুলো দেখলে তারা বুঝতে পারবে।
জি জি এবং
দেখো চামড়াটা দেখো, এত পাতলা, কুচি কুচি ভাঁজ দেখা যাচ্ছে।
জি জি জি, এক কথায় একদম সফট।
মোটা চামড়া গরু কিন্তু এই ছোট ভাঁজ হয় না,
হ্যাঁ একদম সফট, এই যে গলা কথা একদম সফট।
চিকন চিকন ভাঁজ, দেখছো।
জি মার্শাল, এটা ছিল হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর, 3টা গরু দেখাবো,
আজকে তো মোটে 3টা করে দেখাবেন, খামার তো আরো অনেক গরু আছে, 3টা করে দেখাবেন আজকে।
অনেক গরু আছে মাশাআল্লাহ।
আজকে 3টা থাকবে
জি,
মাশাআল্লাহ। সিরিয়াল করে গরু দেখালাম মোটে 3 পিস, খামার দেখছে আর অসংখ্য গরু আছে।
3 পিস। আমার তো এই পাশে দেখতে যাও, তোমার পিছনে আরো অনেক।
জি, এই পিসে আরো অনেক অনেক গরু আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনাদের খামারের ঠিকানা এবং পরিচয় একটু বলে দিতেন।
আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা। অরণখোলা যে পশু হাট আছে, হাটের একদম উত্তর পাশে আমার খামারটা,
জি, বড় বড় একটা সাইনবোর্ডে লেখা আছে Rashid dairy farm।
Rashid dairy farm। সবচেয়ে বড় পরিচয় হাটের অরণখোলা আসলে পরে একটু ঘুরাই দেখাও, একটা সিমেন্ট মিল আছে, বড় মিল।
গাভী সিমেন্ট মেল, এই সিমেন্ট মেলের সামনে আপনাদের খামার অবস্থিত।
হ্যাঁ, এই মিলটাই আমার। সামনে আমার খামারটা,
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটাই আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট একই নাম্বার। যে কেউ যদি কেউ নিতে চায় সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবো, ফোনে আলাপ করে কথা বলে নিতে হবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।